হ্যালো বন্ধুগণ, দুই শালিক নিউ আপডেটে আপনাদের স্বাগত। গৌরবের ভুল ভাঙানোর জন্য আঁখি গৌরবের সামনে চলে আসলো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা যখনই আঁখিকে দেখলো তখন তার বুকের হার্টবিট বেড়ে গেল। দেবা বলল, আমি তো আঁখিকেই ভালোবেসেছি। ঝিলিকের সঙ্গে যখন আমি থাকি তখন বুকের কোনো হার্টবিট বাড়ে না। যখনই আমি আঁখির সঙ্গে থাকি, আঁখিকে দেখি, তখনই আমার বুকের হার্টবিট বেড়ে যায়। আজকে আমার মনের কথা আঁখিকে বলে দেব, আমি তাকে কতটা ভালোবাসি। পল্টু দেবা আঁখির দিকে তাকিয়ে বলছে, বাংলার বিশ্ব ভালোবাসা শুরু হয়ে গেছে। আঁখি দেবাকে বলছে, আমাকে দেখতে কেমন লাগছে? দেবা ওর দিকে হাঁ করে তাকিয়ে বলছে, অনেক ভালো লাগছে। এইদিকে ঝিলিক গৌরবকে বলছে, তুমি কি বাংলাতে মন্ত্র পড়বে না ইংলিশে মন্ত্র পড়বে? গৌরব বলে, এখানে কথা বলবে না, চুপ করে দাঁড়িয়ে থাকো। দেবা ঝিলিককে ফোন করে বলে, আমার সঙ্গে একটু দেখা করতে পারবি? ঝিলিক বলছে, এখন দেখা করা যাবে না, গৌরব সবসময় আমার উপর নজর রাখে। তখন দেবা বলে, আজকে আমার সাথে দেখা কর, আমি আর তোকে বিরক্ত করব না। ঝিলিক দেবার সঙ্গে দেখা করে বলে, ঝিলিককে নিয়ে ঘুরতে যেতে পারস না, আজকে তো বাংলার বিশ্ব ভালোবাসা দিবস। এই বলে ঝিলিক গৌরবকে জড়িয়ে ধরে। তখন দূর থেকে গৌরব দেখে ফেলে। গৌরবের ভুল ভাঙানোর জন্য আঁখি সামনে চলে আসে। আঁখি কি পারবে গৌরবের ভুল ভাঙাতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।